টলিউড কুইন koel mallick যে বাংলাদেশে কতটা জনপ্রিয় তা মনে হয় আমাদের আর বলার প্রয়োজন নেই। অনেকদিন ধরেই গুঞ্জন ছিল যে তাকে দেখা যাবে ঢালিউড কিং শাকিব খানের সাথে। আর এবার ধামাকাদার নিউজ এলো যে খুব শীঘ্রই বাংলাদেশের সিনেমায় দেখা যাবে কোয়েল মল্লিককে। মোহাম্মদ শাহজাদা ইসলামের ক্রাইসিস ছবিতে অভিনয় করবেন তিনি, কিন্তু তার সাথে জুটি বাঁধবেন কে? শাকিব খান? ওয়েল, শাকিব খান তো নয়, জুটি বাঁধবেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা afran nisho অথবা chonchol chowdhury. এ বিষয়ে পরিচালক শাহজাদা ইসলাম বলেন, কোয়েল মল্লিকের সাথে আমার কথা হয়েছে, গল্পটি তার ভালো লেগেছে। তার বিপরীতে চঞ্চল বা আরফান নিশোকে নিতে পারি। কথাবার্তা চলছে, নিশো ভাইয়ের সাথে কথা বেশ এগিয়েছে। কাজের স্বাধীনতা পেলে এই ছবিতে অভিনয় করবেন বলে জানিয়েছেন। কিন্তু এই ছবির গল্প কেমন হবে এই বিষয়ে তিনি বলেন, মানুষের যাপিত জীবনের নানা সংকটের গল্প উঠে আসবে এই ছবিতে। পাঁচটি চরিত্র সংকটের আবর্তে ঘুরপাক খাওয়া মানুষের প্রতিনিধিত্ব করবে। এটি আমার প্রথম চলচ্চিত্র, আর এই ছবির গল্প লিখেছি আমি। আর এই সিনেমাটির চিত্রনাট্য করছেন নীল মাহবুব। আশা করা যাচ্ছে এপ্রিলের শেষের দিকে শুরু হবে ছবির প্রথম ধাপের শুটিং। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কোয়েলের সাথে কাকে বেশি মানাবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। সাবস্ক্রাইব Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।